বৈদ্যুতিক গাড়ি কেনার দিকে ঝুঁকছেন ক্রেতারা। সেই কথা মাথায় রেখে গাড়ি প্রস্তুতকারী সংস্থাগুলি বৈদ্যুতিক গাড়ির উৎপাদন বাড়ানোর পথে এগোচ্ছে বলে বিশেষজ্ঞদের একাংশের দাবি। পেট্রোল ডিজেল চলতি গাড়ির ফলে উৎপন্ন দূষণের কারণেও বৈদ্যুতিক গাড়ি নিয়ে আগ্রহ দেখাচ্ছে বিভিন্ন দেশ। ভারতও ধীরে ধীরে বৈদ্যুতিক গাড়ির চাহিদা বৃদ্ধি পাচ্ছে। বৈদ্যুতিক গাড়ির ব্যবহার বৃদ্ধির বিষয়ে বারবার আগ্রহ প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ সরকারও। সেই লক্ষ্যে সব রকম উৎসাহ দেওয়া হবে বলে একাধিকবার জানিয়েছে রাজ্য। তাই লোকসভা নির্বাচন মিটলে টেসলাকে পশ্চিমবঙ্গে আনতে তারাও উঠে পড়ে লাগতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। My channel, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব এলন মাস্কের কোম্পানি টেসলা নিয়ে। রাজ্যের তরফে জানানো হয়েছে, এখনও অবধি টেসলাকে রাজ্য কারখানা তৈরির বিষয়ে আমন্ত্রণ না জানানো হলেও বৈদ্যুতিক গাড়ি তৈরির সংস্থাকে পশ্চিমবঙ্গ আনতে আগ্রহী তারা। তবে ভোট পর্ব মিটলে। যাবতীয় হিসেব কষে ভারতীয় বাজারে প্রবেশের প্রস্তুতি নিয়ে ফেলেছে এলন মাস্কের সংস্থা টেসলা। সব কিছু ঠিক থাকলে বছর শেষের আগেই জার্মানি থেকে ভারতে বৈদ্যুতিক গাড়ি রপ্তানি শুরু করতে পারে তারা। আমেরিকা থেকে টেসলার একটি দল শীঘ্রই বৈদ্যুতিক গাড়ি দুশো থেকে তিনশো কোটি ডলারের কারখানা তৈরির জমি খুঁজতে ভারতে আসবে বলেও খবর। আর তা নিয়ে তৎপরতা বেড়েছে একাধিক রাজ্যের। বৈদ্যুতিক যানবাহন তৈরির সংস্থাকে নিজেদের রাজ্যে আনতে লড়াইয়ে নেমেছে কয়েকটি রাজ্যের সরকার। সূত্রের খবর, টেসলাকে নিজেদের ঘরে আনার দৌড়ে প্রথমেই রয়েছে প্রধানমন্ত্রী রাজ্য গুজরাট। দৌড়ে এরপরেই রয়েছে তামিলনাড়ু এবং তেলেঙ্গানা। পুনের শিল্পাঞ্চলে টেসলার কারখানা খুলতে উঠে পড়ে লেগেছে মহারাষ্ট্র। এর বাইরেও টেসলাকে আনতে কোমর বাঁধতে শুরু করে দিয়েছে আরও কয়েকটি রাজ্য। কিন্তু এ নিয়ে কী ভাবছে পশ্চিমবঙ্গ? রাজ্যের তরফে জানানো হয়েছে, টেসলা যে ভারতে কারখানা তৈরির জন্য জমি খুঁজছে সে বিষয়ে তারা অবগত। এখন অবধি টেসলাকে রাজ্য কারখানা তৈরির বিষয়ে আমন্ত্রণ না জানানো হলেও বৈদ্যুতিক গাড়ি তৈরির সংস্থাকে পশ্চিমবঙ্গ আনতে আগ্রহী তারা। তবে ভোট পর্ব মিটলে আসন্ন লোকসভা নির্বাচনের কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের নেতা মন্ত্রীরা সবাই প্রচার নিয়ে ব্যস্ত। তাই নির্বাচন মিটে গেলে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনার পর টেসলাকে রাজ্যে আমন্ত্রণ জানানোর বিষয় ঠিক করা হবে বলে জানিয়েছেন রাজ্যের শিল্প বাণিজ্য মন্ত্রী শশী পাঁজা। তার কথায়, আমরা দু তিন দিন আগেই দেখেছি যে টেসলা ভারতে কারখানা খোলার জন্য জায়গা খুঁজছে। বাণিজ্যিক ভাষায় যাকে বলা হয় স্কাউটিং ফর প্লেসেস।
মহারাষ্ট্র, তামিলনাড়ুর মতো রাজ্যে ওরা জমি দেখার কাজ করছে। এখনও টেসলার সঙ্গে আমাদের কথা হয়নি, কিন্তু আমরাও এরকম একটি সংস্থাকে রাজ্যে বিনিয়োগ করার জন্য আমন্ত্রণ জানাতেই পারি। এখন ভোটের সময়, সবাই ব্যস্ত। ভোট পর্ব মিটে গেলে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনার পর তাদের আমন্ত্রণ জানানোর বিষয় ঠিক করা হবে। ভোটে বিজেপিকে কেন্দ্র থেকে সরিয়ে নতুন সরকার এলে দেশে সুষ্ঠু বাণিজ্যিক পরিস্থিতি তৈরি হবে, তখন আমরা ওদের সঙ্গে কথা বলবো। টেসলার মতো সংস্থাকে রাজ্য কারখানা তৈরির জন্য রাজি করাতে যে কোনো সরকারেই কাঠখড় পোড়াতে হবে। তার জন্য বিশেষজ্ঞদের কমিটি গঠনের প্রয়োজন। সেই কমিটিতে কাদের জায়গা হবে তাও অনেক ভেবেচিন্তে ঠিক করতে হয়। পশ্চিমবঙ্গ সরকার এখনও সেরকম কোনো কমিটি গঠনের কথা না ভাবলেও বিষয়টি তাদের মাথায় রয়েছে বলে জানিয়েছেন রাজ্যের বাণিজ্যমন্ত্রী। সঙ্গে তিনি এও জানিয়েছেন, ভোটের ব্যস্ততার কারণে এখনই কোনো কমিটি গঠন করা সম্ভব নয়। কমিটি গঠনের বিষয়ে মুখ্যমন্ত্রীর অনুমতি নেওয়ারও প্রয়োজন রয়েছে। তাই লোকসভা নির্বাচনের পর মুখ্যমন্ত্রী মমতার অনুমতি নিয়ে এই ধরনের কমিটি গঠন করা হতে পারে। টেসলা নিয়ে জোট অনেক দিনের। অনেক দিন ধরেই এলন মাস্ক ভারতে কারখানা তৈরিতে আগ্রহী হলেও অন্তরায় ছিল শুল্ক। ভারতে চল্লিশ হাজার ডলার, প্রায় তেত্রিশ পয়েন্ট চৌত্রিশ লক্ষ টাকা বা তার বেশি দামি গাড়ি আমদানি করলে সত্তর থেকে একশো পার্সেন্ট শুল্ক বসে। ভারতীয় মুদ্রায় টেসলার গাড়ির দাম মোটামুটি পঞ্চাশ লক্ষ থেকে শুরু। তাই আমদানি শুল্কে ছাড় পেলে তবেই ভারতে বৈদ্যুতিক গাড়ির কারখানা গড়বে বলে ইঙ্গিত দিয়েছিল টেসলা। ফলে প্রাথমিক পর্যায়ে কথাবার্তার পর ভারতে টেসলার কারখানা তৈরির পরিকল্পনা ভেস্তে গিয়েছিল। বিশেষজ্ঞদের মতে, কেন্দ্র বৈদ্যুতিক গাড়ি আমদানিতে শুল্ক ছাড় দেওয়ার আগে ইলন মাস্কের থেকে লগ্নির প্রতিশ্রুতি চাইছিল, আর সেই কারণে বিষয়টি নিয়ে গড়িমসি করছিল সরকার। এরপর গত বছরে আবার ভারতের মাটিতে টেসলার কারখানা তৈরির ইচ্ছা প্রকাশ করেন ইলন। ভারতীয় বাজারে টেসলার আধিপত্য বিস্তার করতে আগ্রহী বলেও জানিয়েছেন তিনি। গত বছরের জুনে আমেরিকা সফরে গিয়ে ইলনের সঙ্গে সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী। আমেরিকার ঠাসা কর্মসূচি থাকলেও সফরের সূচনাতেই ইলনের ইলন মাস্কের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী। বিশেষজ্ঞদের মধ্যে ইলন বৈঠকের পর থেকেই ভারতের টেসলা জোট কাটতে শুরু করেছে। নিউ ইয়র্কে হওয়া সেই বৈঠক নিয়ে কেন্দ্রের তরফে আনুষ্ঠানিকভাবে কিছু না জানানো হলেও মাস্ক জানিয়েছিলেন, ভারতের টেসলার ভবিষ্যৎ নিয়ে তিনি উৎসাহিত। বিশ্বের যে কোনো বড় দেশের তুলনায় ভারতের বাজারে বেশি সম্ভাবনা রয়েছে বলে মন্তব্য করেছিলেন তিনি। মাস্ক এও জানিয়েছিলেন, দু হাজার তেইশ সালের শেষেই ভারতে গাড়ি কারখানা গড়ার উপযুক্ত স্থান বেছে নেবে টেসলা। এরপর বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল টেসলার কারখানা পরিদর্শনে যাওয়ার পর বরফ আরও কিছুটা গলে বলে সূত্রের খবর।
তবে জট তখনও পুরোপুরি কাটেনি। আরও কয়েক দফা বৈঠক হয় দুপক্ষের। শুল্ক কমানো নিয়ে নতুন করে ভাবনা চিন্তা করে কেন্দ্র। এরপর কেন্দ্রের তরফে গত পনেরোই মার্চ বৈদ্যুতিক গাড়ি নিয়ে নীতি ঘোষণা করা হয়। সেই নীতি অনুযায়ী কোনো সংস্থা বিদেশ থেকে বৈদ্যুতিক গাড়ি আমদানি করলে পাঁচ বছরের জন্য শুল্ক সত্তর থেকে একশো শতাংশ থেকে কমে পনেরো শতাংশ। তবে বছরে কম শুল্কে পঁয়ত্রিশ হাজার ডলার বা তার বেশি দামি সর্বাধিক আট হাজার গাড়ি আমদানি করা যাবে। মোট গাড়ি আনা যাবে চল্লিশ হাজার। সঙ্গে শর্ত দেওয়া হয়, তিন বছরের মধ্যে এদেশের ন্যূনতম পঞ্চাশ কোটি ডলার চার হাজার একশো পঞ্চাশ কোটি টাকা লগ্নিতে কারখানা গড়ে উৎপাদন চালু করতে হবে। নির্দিষ্ট হারে স্থানীয়ভাবে যন্ত্রাংশের যোগানও নিশ্চিত করতে হবে। ওয়াকিবহাল মহলের দাবি, মাস্ক তেমনটাই চেয়েছিলেন। শুল্ক কমলে দেশে টেসলার কারখানা তৈরিতে আগ্রহী ছিলেন তিনি। আর সেই কারণে অবশেষে বৈদ্যুতিক গাড়ি নীতি প্রণয়নের পর টেসলা এবং কেন্দ্রের মধ্যে শর্ত পাল্টা শর্তের হিসাব শেষ হয়েছে। টেসলাও দেশে কারখানা তৈরিতে উদ্যোগী হয়েছে। আর তারপরেই টেসলাকে তাদের মাটিতে কারখানা তৈরির জন্য রাজি করাতে ঝাঁপিয়ে পড়েছে কয়েকটি রাজ্য। যদিও বিশেষজ্ঞরা মনে করছেন, দেশের কোথায় কারখানা তৈরি হবে তা নিয়ে একেবারেই কোনো হঠকারী সিদ্ধান্ত নিতে নিতে রাজি নয় টেসলা। অনেকগুলি দিক খতিয়ে দেখে তারপরেই কারখানা কোথায় তৈরি হবে সেই বিষয়ে সিদ্ধান্ত নেবে তারা। সেক্ষেত্রে কোনো রাজ্য থেকে বাড়তি শুল্ক ছাড়ের প্রস্তাব এলে টেসলার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। কিন্তু টেসলাকে পশ্চিমবঙ্গ কারখানা তৈরির জন্য রাজি করাতে রাজ্য কি শুল্ক ছাড়ের বিষয়ে বাড়তি সুবিধা দেওয়ার কথা ভাবছে? শশী থারুর জানিয়েছেন, রাজ্যে কারখানা তৈরির বিষয়ে টেসলার সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা এগোলে বা কোনো প্রস্তাব এলে বাড়তি শুল্ক ছাড়ের বিষয়টিও বিবেচনা করে দেখা দরকার। তবে শুল্ক ছাড় দিয়ে কেন্দ্রকে তোপও দেগেছেন দেগেছেন তিনি। তার কথায়, কেন্দ্রীয় সরকার শুধু মুখে বড় বড় কথা বলে, কোনো কাজ করে না। দশ বছরে প্রধানমন্ত্রী শুধু বড় বড় কথা বলে গিয়েছেন, কোনো রাজ্যে শিল্পস্থানে কোনো সহযোগিতা করেছেন বলে জানা নেই। তাই ওদের ছাড় নিয়ে আমরাও কোনো কথা বলতে চাই না। তবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে কোনো ধরনের শিল্প স্থাপনের বিষয়ে আন্তরিক। তাই প্রস্তাব এলে মুখ্যমন্ত্রী অবশ্যই শুল্ক ছাড়ের বিষয়ে বিবেচনা করবেন। উল্লেখযোগ্য যে গত বছরে বিশ্ব জুড়ে বৈদ্যুতিন যানবাহন কেনার প্রবণতা বেড়েছে। রয়টার্সের করা একটি গবেষণা অনুযায়ী দু হাজার ত্রিশ সালের মধ্যে সাড়ে পাঁচ কোটি বৈদ্যুতিক যানবাহন উৎপাদনের কথা ভাবনা চিন্তা করছে বিশ্বের শীর্ষ গাড়ি প্রস্তুতকারী সংস্থা।
বৈদ্যুতিক গাড়ির প্রতি ক্রেতাদের দৃষ্টি আকর্ষণের জন্য অনেক বেশি ক্ষমতা সম্পন্ন ব্যাটারি তৈরির কাজও শুরু করে দিয়েছে শীর্ষ গাড়ি প্রস্তুতকারী সংস্থাগুলি। এক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালনের অঙ্গীকার নিয়েছে টেসলা। অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন এই বৈদ্যুতিক যানবাহন প্রস্তুত প্রস্তুতকারী সংস্থা দু হাজার ত্রিশ সালের মধ্যে দু কোটি বৈদ্যুতিক গাড়ি উৎপাদনের সিদ্ধান্ত নিয়েছে। বেশি করে বৈদ্যুতিক যানবাহন এবং ব্যাটারি তৈরির সিদ্ধান্ত নিয়েছে জার্মানির গাড়ি প্রস্তুতকারী সংস্থা ফক্সভগেনও। পরিসংখ্যান অনুযায়ী বৈদ্যুতিক গাড়ি এবং আনুষঙ্গিক যন্ত্রাংশ তৈরিতে সাত হাজার কোটি টাকা বিনিয়োগের পরিকল্পনা করেছে জাপানের টয়োটা মোটর কর্পোরেশন। একই পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে ফোর্ড, বিএমডব্লিউ এবং মার্সিডিজও। মনে করা হচ্ছে, মূলত বাজারে পেট্রোপণ্যের মূল্যের উত্তরোত্তর বৃদ্ধির কারণেই বৈদ্যুতিক গাড়ি কেনার দিকে ঝুঁকছেন ক্রেতারা। সেই কথা মাথায় রেখে গাড়ি প্রস্তুতকারী সংস্থাগুলি বৈদ্যুতিক গাড়ির উৎপাদন বাড়ানোর পথে এগোচ্ছে বলে বিশেষজ্ঞদের একাংশের দাবি। পেট্রোল ডিজেল চলতি গাড়ির ফলে উৎপন্ন দূষণের কারণেও বৈদ্যুতিক গাড়ি নিয়ে আগ্রহ দেখাচ্ছে বিভিন্ন দেশ। ভারতও ধীরে ধীরে বৈদ্যুতিক গাড়ির চাহিদা বৃদ্ধি পাচ্ছে। বৈদ্যুতিক গাড়ির ব্যবহার বৃদ্ধির বিষয়ে বারবার আগ্রহ প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ সরকারও। সেই লক্ষ্যে সব রকম উৎসাহ দেওয়া হবে বলে একাধিকবার জানিয়েছে রাজ্য। তাই লোকসভা নির্বাচন মিটলে টেসলাকে পশ্চিমবঙ্গে আনতে তারাও উঠে পড়ে লাগতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।